আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে গলদা চিংড়িগুলো আছে। তো আজকে এটাকে আমি বোনা করব, আপনারা সবাই সাথেই থাকেন। দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ, ও কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে নিয়েছি। দিয়ে দেবো কিছু লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি রঙের ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে আদা রসুনের। এটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে আমি আবার অ্যাড করব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা আমি অল্প পরিমাণ দিয়ে নিয়েছি, যেহেতু আমি জালটা কম খাবো। আর দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়া, আপনারা পরিমাণ পরিমাণ মতো দিয়ে দেবেন। এর আগে আমি লবণ দিয়ে নিয়েছিলাম, লবণটা দিয়ে পেস্টটা ভেজে নিয়েছি, তাই লবণের পরিমাণটাও কম দিয়ে দিয়েছি। মশলাটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখানে দিয়ে দিব কিছু পরিমাণ পানি। তো পানিটা আমি অ্যাড করে নিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তো মশলাটা আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটাকে। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, একদম উপরের দিকে তেল চলে আসছে। তো এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলা। এই যে চিংড়ি মাছগুলা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে মশলার সঙ্গে মিক্স করে নিব।
চিংড়িগুলো দিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব মাছগুলোকে। এই দেখেন বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো মাছগুলা মশলার সাথে কিছুটা কষানো হয়েছে। তো এখানে অ্যাড করে নিব আমি কিছু টমেটো। টমেটোটাকে আমি মশলার সাথে মিশিয়ে নেব। মাছ এবং টমেটো একসাথে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে দিলাম, কিছুক্ষণ কষিয়ে নেব। চিংড়ি মাছটা আমার ভালো করে কষানো শেষ। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো যতটুকু পরিমাণ ঝোল রাখবো ততটুকু পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু আমি এটা বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো, তাই আমি আমার পরিমাণ মতো পানিটা অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আর কিছুক্ষণ এটাকে রান্না করব হাই হিটে। ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। আমি এরকম মাখো মাখো রাখবো এই যে চিংড়ি মাছটা। তো ফাইনালি আমার চিংড়ি মাছটা বোনা এরকম দেখতে হয়েছে। টমেটো দিয়ে গলদা চিংড়িটা বোনা করেছি। তো দেখতে কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে এরকমটা হয়েছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।